আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এহতেমাম এবং গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে আমি একটা ভিডিও শেয়ার করতেছি আজকে অন্যরকম একটা অরিজিনাল খামারি থেকে আপনার বিভিন্ন ব্রিডের কবুতর আছে, ওই কবুতরগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য আপনাদের মাঝে আপনার আজকে উপস্থিত। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। এই দেখেন, আপনাদের মাঝে আমি কবুতরগুলা অবশ্যই আমি দেখাইতেছি। দেখেন এখানে কবুতরগুলো, এই যে দেখেন, বেশিরভাগই গিরিবাজ, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, পাকিস্তানের বিভিন্ন ব্রিডের কবুতর আছে। ভাইয়া কবুতর যে ভাই করতেছে উনি ভিডিওতে আসতে চাইতেছে না, তো একটু লজ্জা পায়। অনেকে আবার পরিচিত আছে, মনে করো কবুতরগুলো দেখলে আবার নিয়ে যাইতে চাইবো, কথা বলছে। আর অনেকে কম দামে, আবার অনেকে গিফট চাইবো, এই কারণে উনি ভিডিওর কাছে আসতেছে না। তো অবশ্যই আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নাই। আমার নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন, অসুবিধা নাই। ভাই, এখানে কি কি কবুতরগুলো আছে আপনার?
এইখানে পাঙ্কি আছে, সবুজ গলা আছে।
পাঙ্কি, সবুজ গলা, তারপরে?
তারপরে ই আছে, মিলিটারি আছে।
মিলিটারি আছে, হ্যামার আছে, গররা আছে, লাল গররা।
লাল, তারপর দোবাজ আছে।
দোবাজ আছে, তারপর?
তারপরে তোমার কালদম আছে।
কালদম আছে, তাই না? খাকি আছে।
সবুজ গলা বেশি।
সব বেশি ভাই হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, তাই না? তারপর আমি দেখা দিতেছি, দেখেন প্রচুর, দেখেন এই বাড়িটা, এই দেখেন, এই যে বাচ্চা কাচ্চা সহ বিভিন্ন ব্রিডের কবুতর আছে। এই যে দেখেন, ওই যে বাচ্চা আছে, এখানে ডিম আছে না, বাচ্চা আছে, এই যে বাচ্চা, এই যে বাচ্চা আছে, এই ডিম আছে। তারপর ওইখানেও দেখেন বাচ্চা সহ আছে, দেখেন ওই যে বাচ্চা সহ ওই সেটাও আছে, আমি দেখাইতেছি, হ্যাঁ দেখাইতেছি, সব দেখাইতেছি। এই যে বাচ্চা আছে, বাচ্চা সহ, ওই যে বাচ্চা সহ আছে। যারা বাচ্চা সহ, ডিম বাচ্চা সহ নিতেছেন, নিতে চাইবেন, নিতে পারবেন, সমস্যা নাই। এই যে বাচ্চা কাচ্চা আছে, ডিম নিয়ে আছে, ওইখানে বাচ্চা আছে, এইখানে বাচ্চা সহ ডিম নিয়ে আছে। তো বিভিন্ন ব্রিডের কবুতর আছে, ওই যে দেখেন ডিম বাচ্চা সহ। তো এইদিকে আরও কবুতর আছে, এই লাল গররা, এখানে লাল গররা আছে, একটা বাচ্চা সহ আছে।
তারপরে এইখানে আছে, এটা কি মসলদমা, মসলদমের বাচ্চা সহ আছে একটা।
লাল মশলা।
তারপরে এটা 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 হলো এই কি পাঙ্কি না কি আর্মি, আর্মি, এটা আর্মি কবুতর দেখেন, যারা চিনেন জানেন অবশ্যই নিতে পারবেন দেখেন।
খাকি এটা ইয়ে পাঙ্কি, আর্মি আর্মি, এটা খাকি, মাকড়া খাকি, দুধ খাকি,
তারপরে এই যে দুধ খাকি আছে এখানে, মাকড়া খাকি, হ্যাঁ মাদি না এটা কি, এটা নর, এই যে এটা মাদিটা দেখেন।
এটা নর মাদি। তারপরে যে হ্যামার, ওই যে হ্যামার,
ওই যে হ্যামার আছে বাচ্চা সহ, এই যে হ্যামার কবুতর আছে, হ্যামার কয় না কি কয় আমি অত চিনি না, তারপর দেখা যাচ্ছে দেখেন একটা বাচ্চা সহ আছে, আপনারা নিতে পারবেন।
এই হ্যামার, এটা আছে বাচ্চা,
এটা কি কবুতর বাচ্চা?
এটা পাঙ্কি।
এটা পাঙ্কি, হ্যাঁ এই জোড়াটা পাঙ্কি, এখানে পাঙ্কির বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন দেখেন। বিভিন্ন বিটের কবুতর আছে, আরও আমি দেখাতেছি, আপনারা অবশ্য ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে ইনশাল্লাহ। এই দেখুন অনেক কবুতর আছে, তার উপর আছে না, উপর আছে না, বাচ্চাগুলো খুব সুন্দর করে খাওয়াইতেছে। দর্শকবৃন্দ প্রায় 100-150 জোড়া কবুতর নাকি? হ্যাঁ কয় জোড়া আছে?
120-30টা।
120-30টা আর কি, 120-30 পিস। আর যাই হোক 120-30 পিস হইব। তো অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন দেখেন।
দাবি আছে তিনটা,
এই দাপড়িটাও বিক্রি হইব তাই না? এই দাপড়িটাও বিক্রি হইব দেখেন।
যা আছে এভরিথিং।
আরও উপর আছে, আমি দেখাইতেছি। দাপড়ি সহ যদি কেউ নিতে চায় দাপড়িও নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা না টানাটানি করে আপনারা অবশ্যই কবুতরগুলো নেবেন দেখেন। এই দাপড়ি সহ নিতে পারেন, পুরোটাই দাপড়ি দেখেন।
ওই আমরা দুইটা উঠেছে বাড়ি দিয়েছি, ওরা দেখছ ওটা কি কইলাম, ভূতের গলায় বাড়ি।
হ্যাঁ এইখানে তো কিছু কবুতর আছে, এই যে রং খাইতেছে, পাকা বোকা একবার সাফা করে রাখতেছে দেখেন। এইখানেও বিভিন্ন বিটের কবুতর আছে, এইখানেও আছে দেখেন। তারপরে ছাদের উপর আছে আরও কবুতর, আমি দেখাইতেছি।
দর্শকবৃন্দ, এইখানে দেখেন আরো অনেক কবুতর আছে, দেখেন বিভিন্ন বিটের কবুতর আছে। এই দেন কবুতরগুলা। ওই তালা চাবিটা খোলা যাব না? হ্যাঁ,
ওই সিলভার আছে, ওই যে ওগুলো সিলভার।
কোনটা সিলভার উপরে আবার ডিমও পাড়ি দিয়েছে দেখি, ওইখানে ডিম পাড়ি দিয়েছে, এখানে ডিম ভেঙে রয়েছে।
হ্যাঁ, ওই যে সিলভার, ওই যে সিলভার, ওই যে সিলভার, ওটা ওই যে সিলভার, ওটা সিলভার।
একটু এইটা খোলাইলে ভালো হয়, একটু খোলাও। এখানে কি কি কবুতর আছে?
তোতা,
তোতা কোনটা?
এই যে তোতা, ওই যে, এই যে নিচে, হ্যাঁ এটা তোতা, হ্যাঁ ওই যে ওটা তোতা কবুতর।
ওই যে তোতা, এটা তোতা কবুতর। তারপরে এই আর ই কোনটা? ওই সিলভার, এই সিলভার আছে, সিলভার জোড়া।
এই সিলভার এগুলো সিলভার, ওই যে সিলভার, ওই যে সিলভার, জাগ গলা, ওই যে সিলভার,
সিলভার কয় জোড়া? সিলভার কয় জোড়া? ওই সিলভার, সিলভার কয় জোড়া?
সিলভার আছে, সিলভার লাল গলা আছে, ওই যে ওখানে লাল গলা, ওই যে উপরে, হ্যাঁ ওই উপরে গিয়ে নর খুঁজে গিয়ে মুসলমান।
4-5টা আছে। ওই যে লাল গলা, ওই যে লাল গলা আছে। দেখেন বিভিন্ন বিটের কবুতর আছে, আপনারা অবশ্যই পছন্দ হইব, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো কবুতরগুলো একদম কমের মধ্যে নিয়ে পারবেন, সমস্যা নাই। ন্যায্য দামে বিক্রি হইব, একবার আবার কম না। প্রত্যেক কবুতরই বিক্রি হইব। আর এখানেও খাঁচা আছে, এটা খাঁচাটাও বিক্রি হইব। দেখেন সবই বিক্রি করে দেবো আর কি, উনি সময় দিতে পারতেছে না, চাকরি করে। তো আপনারা অবশ্যই খাঁচা সহ নিতে পারবেন। এইখানে আরেকটা খাঁচা সহ আছে, এই যে দেখেন এইখানে একটা খাঁচা আছে। ওই এই খাঁচাটা বিক্রি হইব না?
হ্যাঁ হ্যাঁ সবই সব সব
এইটা বিক্রি হইব, এইটা এই সেটাও খাঁচা আছে দেখেন। এটা তো আরো একদম বিগ সাইজের খাঁচা। এটা কি চটার খাঁচা নাকি? চটার, হ্যাঁ এটা চটার খাঁচা, এটা চটার। আর এগুলো লোহার খাঁচা, অবশ্যই নিতে পারবেন। এইখানের কবুতরগুলো দেখেন, এইখানে বিভিন্ন ব্রিডের কবুতর আছে দেখেন। ওই যে দেখেন আরো কবুতর আছে ওইখানে। এই চাবিটা এটা খোলা।
ওই যে খোলা হয়েছে তালা,
ব্ল্যাক কালারের দোবাস আছে নাকি?
গোয়া আছে তুই যা
তিনটা দোবাস আছে। হ্যাঁ,
গোয়া মার্কেটে মাটি পাই না বাটা।
নর দিন ওটা।
হ্যাঁ
এর ওই দিন কেন পাইলাম।
ওই মার্কেটে পাইলাম না মাটি দিয়ে আবার 1500 টাকা।
ওই যে দোবাস আছে। আর এখানে বেশিরভাগ সবুজ গলা, বাঘা সবুজ গলা, লাল গলা আছে, সিলভার সবজি আছে।
লাল গলা, সিলভার, সবজি আর সবুজ আছে দুইটা।
হ্যাঁ সবজিগুলা ওই যে।
ওই যে সবজিগুলো, সবজি আর একটা কয়লা আমার ওই সবজি
তো দেখেন দর্শকবৃন্দ, বিভিন্ন ব্রিডের কবুতর আছে, আপনার অবশ্যই পছন্দ হবে, অবশ্যই দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
আর এই
সব হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, এগুলো উড়ায় বাড়ির মধ্যে প্রচুর হয়। এগুলো কীরকম ওরে ভাই?
সাইডা দে তুই ওখানে দিয়ে
হ্যাঁ ওরে কীরকম,
নাইও দেখে দেখ, অনেক তুমি বাস্তবে দেখ।
তাই নাকি? আচ্ছা দেন দেখি একটু ছাইরা দেন দেখি কবুতরগুলো। এই খাঁচা সব বিক্রি হইব। এই যে দেখেন কবুতরগুলো ছাইরে দিল, দেখেন অবশ্যই দেখেন কবুতরগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে দেখেন বামে চলে গেল গা, কবুতর ওড়া শুরু করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক উড়া দাও, দেখেন দর্শক কিন্তু ওই কবুতরগুলো ওড়া শুরু করে দিছে দেখেন। আমি সরাসরি দেখাইতেছি দর্শক বিন্দু, আপনারা দেখেন কবুতরগুলা। একটু পানি খাইতেছি কবুতরগুলো, একটু পানি খেয়ে লোক, তারপরে কবুতরগুলো উড়া দেখাইতেছি। কালদম কয়টা আছে? কালদম,
কালো দুইটা
কালদম, ওইগুলো কালদম তাই না? ওই যে কালদম, উপরে গুলো তো দেখাই যায় না,
ওই যে ছুটি নাই গেল, মানে ওরা বাড়ি দিলে ব্যাগ নাই হয়ে যাবো, আমি উড়াই না, উড়াই না।
উপরে গুলো দেখাই যায় না, মেলা উঁচা উঠেছে উপরে গুলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভিডিওতে টাইনও দেখা পারি না, দেখেন।
ফ্লাইং করে ভালো, সবই ফ্লাইং করে ভালো। এই টাইপের কবুতর পাইবো নি, এই টাইপের কবুতর দেখছি ওটা লাল গলা একটা নর পুরান
দেন হ্যাঁ, সব তাউলে জয় লোক একবারে নাই হলো গা, ছিলেছে।
ওই যে চিলাইছে, ওই যে ওই দশ নদী গুলো চিলাইছে বেটা লগে লগে।
হ্যাঁ,
তো এই টাইপের আমি কই তো উড়াই না তো।
আমি তো দেখতাছি নাই কবুতরগুলো কো গেল।
এই যে দেখ, এই যে এদিকে এদিকে দুইটা শার্ট হয়ে গেল না, দুইটা শার্ট হয়ে গেল। ক্যামেরায় ধরবো না, কেউ নাই হয়ে গেল, ওই যে কেউ নাই হয়ে গেল।
হ্যাঁ, এত উঁচা গেছে, ক্যামেরা তো ধরে না।
নগদের বাড়ি দেওয়ার পরে নেই যাবে, মানে ফ্লাইং করবো না সব ইয়ের বাচ্চা, হ্যাঁ সব রেজাল্ট করা বাচ্চা এগুলো, সব বাচ্চা রেজাল্ট করা গেলে।
হ্যাঁ, কবুতরগুলো কো, ক্যামেরাই তো ধরতেছে না, তো ক্যামেরা হেনি।
হ্যাঁ, দেখা যায়।
কি বল, আমি নিজেই তো দেই না।
মেলা উঁচা হয়েছে, ডুবে আছে একবার।
হ্যাঁ, ওই একখানে হয়ে যায় দেখছি।
দেখ কবুতর বোঝাই পারতাছি না। টাই না যে লইলাম, তারপর তো আমি আমার চোখে দেখতেছি না।
এলে আমি তো উড়াই নাই রে, এলে আমি তো বাড়ি দিই না।
মেলা ওচা গেছে। এই দেন কিছু এখানে নামছে এইখানে।
ওই দেখ, ওই দেখ কেমন করতেছে, ওই দেখছ?
হ্যাঁ,
অনেক খেলে এখানে, শীতের মতো তো নাইও থাকে বাড়ি দিলে। ওই দেখ, ওই দেখ কেমন করতেছে, ওই দেখ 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 করে কেমন দেখছ?
হ্যাঁ, ভালো খেলতেছে। ভিডিওর মধ্যে আনা পারতাছি না, মেলা দূর।
দেখছো করতেছে কেমন উপরে গিয়ে?
হ্যাঁ,
তুই নিজেই দেখতেছিস, ওই দেখ কেমন করে, ওই দেখ দেখছো, দেখ করতেছে কেমন দেখছো?
আরে ভিডিওর মধ্যে আনা পারতাছি না কেন বেটা?
তুই আনা পারবি না এবার, ওই দেখ করে, তুই চায় দেখ করতেছে কেমন উপরে খেলতেছে কেমনে।
হ্যাঁ,
চিল দেখে না আড়াইলে এই যে ডাবলিতে ছাড়লাম, বাড়ি দিলাম না তখন গিয়ে।
ওখানে কোনটি
আয় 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 আয়
ভিডিও ধরে না কে, দেখা যায় না কে, আমি আনা পারতেছি না কে।
জি ভিতরে পাওয়ার বাড়া যেমন আছে তেমন
ও বেটা বোঝা জানি।
তোর পাওয়ার ধর না, পাওয়ার তো পাওয়ার নেই না না আড়াইলে তুই তো নাই হয়ে গেল করে, তুই তো নাই হয়ে গেল। ওই দেখ, তুই তো নাই হয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই আপনারা ভিডিওটা দেখেন, সামনাসামনি এসে দেখে নেন, উড়ায় দেখে নেন। কবুতরগুলো খুব ওরা ওরা ওই যে একবার ওচা গেছে, মেলা ওচা গেছে, আমি ভিডিওতে আনা পারতাছি না। তো সামনাসামনি আপনারা দেখলে না দেখলে বুঝবেন না। ভিডিও কবুতরগুলো খুব ওরা ওরে। আর বাদ বাকি এইখানে আছে দেখেন, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ।
দেখেন এইখানে আরও অনেক কবুতর আছে, সব কবুতর তো উড়ায় না, থরে দেয়া রাখছে। আপনারা সামনাসামনি আইসা কবুতরগুলো দেখে নিয়ে যাবেন। ওই যে দেখেন ওইখানে দেখাচ্ছিলাম কবুতরগুলো, ওইখানে থরে আছে, ওই যে দেখেন। তো এইখানে কবুতরগুলো আছে, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
তো আগে একটা ভিডিও করছিলাম আপনাদের মাঝে, আমি ওই যে ডিপজল ভাইয়ের আর কি, আপনার আগেও একটা ভিডিও ছাড়ছিলাম ডিপজল ভাইয়ের, আমি নামটা বলি না, আফজাল ভাই, আফজাল ভাইয়ের ভিডিও ছিল, আমাদের বড় ভাই লাগে। তো ওনার কবুতরগুলো অনেক কবুতর বিক্রি হয়েছে। ভিডিওটা দেওয়ার পর অনেক কবুতর বিক্রি হয়েছে, অনেকে কবুতর নেওয়ার জন্য অনেকে যোগাযোগ করছে। তো অবশ্যই আপনারা এই কবুতরগুলো নেবেন। এখানেও অনেক ডিপজল ভাইয়ের কবুতরগুলো আছে, অনেক ডিপজল ভাইয়ের কয় জোড়া কবুতর আছে এখানে? 50 পিস, 25 জোড়া কবুতর ডিপজল ভাইয়ের কবুতর এখানে আছে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক কিন্তু আজকের জন্য এই পর্যন্তই, ঠিক আছে? ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে না? আর যাদের কবুতরগুলো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আপনাদের মাঝে আমার মাধ্যমে নিলে কবুতরগুলো আপনাদের সুবিধা হইব, ঠিক আছে না? আমার বাড়ির পাশেই কবুতরগুলো, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ।